আজকের খেলায় পাঞ্জা যে লড়তে পারবে সে কি 500 টাকা পুরস্কার পাবে। দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এই হচ্ছে সাদ্দাম, সে অনেক সুন্দর ভালো গান করে। এটা হচ্ছে আলিফ, সে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ে। তো আজকে তাদের দুজনকে আমরা যে পাঞ্জা খেলায় লাগাইতেছি, এই পাঞ্জাটা যে জিততে পারবে তাদেরকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। তো আর দেরি না করে আমরা চলে যাচ্ছি ভিডিওতে। হ্যাঁ, রেডি সাদ্দাম? দেখা যায় কে পারে। এই দেখা যায়, দেখা যায় সাদ্দাম তো, ঈশান তো দেখা যাচ্ছে পারবে না, পারবে না। এই এবং আজকের
আমি দোস্তি না বেড়া ঠিক দোস্তি না, আমি দোস্তি না বেড়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আবার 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 দেবো।
আমি পারবি।
প্রথম তো আমি রেডি 1 2 3 করে তারপর শুরু হবে। হ্যাঁ, রেডি এসে দুজন রেডি 1 2 3। দেখা যায়, দেখা যায় পারে। হ্যাঁ, এখন দেখা যাইব না, হলো না। আজকের খেলার বিজয়ী সাদ্দাম। সাদ্দামকে 500 টাকা পুরস্কার দেওয়া হলো।